নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট নোটিফিকেশান ইন্ডিয়ান আর্মি, অর্থাৎ প্রত্যেক বছর যে ইন্ডিয়ান আর্মি নিয়োগ করা হয় tripura থেকে, তার নোটিফিকেশান কিন্তু বের হয়ে গেছে। এখানে যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে শিলচর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে 12 মার্চ থেকে 10 এপ্রিলের ভেতরে কিন্তু আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করে নিতে হবে। অর্থাৎ বন্ধুরা, অনলাইনে আবেদন কিন্তু চলছে। আর এখানে যে সিবিটি টেস্টটা হবে, এখানে কিন্তু জুন 2025-এর ভেতর এখানে আপনাদের যে কম্পিউটার বেসড টেস্টটা হয়ে থাকে সেই টেস্টটা কিন্তু হয়ে যাবে। তো এবার আমরা দেখে নেব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী রয়েছে। এখানে প্রথমে রয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটি। এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস, তার পাশাপাশি কিন্তু 45% মার্ক থাকতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে আপনার 33-র উপরে থাকতে হবে। এজ 17.5 থেকে 21 হলে এখানে আবেদনটা করতে পারবে। নেক্সট রয়েছে টেকনিক্যালের পোস্ট। টেকনিক্যালের ভেতরে এখানে 12 পাস হতে লাগবে, সায়েন্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ থাকতে হবে এবং 50% মার্ক থাকতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে 40%-এর উপরে থাকতে হবে। এখানেও সেম এজ রয়েছে। নেক্সট রয়েছে এখানে অগ্নিবীর clerk store keeper technical. এখানে 12 পাস হতে লাগবে এবং arts, commerce, science থেকে বিলং করলেও হবে, কিন্তু 60% মার্ক থাকতে হবে এবং অবশ্যই কিন্তু আপনার যে ইংলিশ অবশ্যই থাকতে হবে, ইংলিশ অথবা ম্যাথ অথবা অ্যাকাউন্টস। এখানে আপনার 50% মার্ক প্রত্যেকটা সাবজেক্টে থাকতে হবে। নেক্সট রয়েছে অগ্নিবীর ট্রেডসম্যান। এখানে সিম্পল 10th pass হলে আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটা সাবজেক্টে 33%-এর উপরে থাকতে হবে। নেক্সট রয়েছে অগ্নিবীর ট্রেডসম্যান 8 পাস। এখানে আপনার প্রত্যেকটা সাবজেক্টে আপনি যে 8-এর মার্কশিটটা রয়েছে সেখানে কিন্তু অবশ্যই 33%-এর উপরে থাকতে লাগবে। এখানে যে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার বয়স 1 অক্টোবর 2004 থেকে 1 এপ্রিল 2008-এর ভেতর আপনার বয়স হতে হবে, তবেই আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে জিডির জন্য যে হাইটটা চাওয়া হয়েছে 160 সেন্টিমিটার এবং টেকনিক্যালের জন্য 157, আর বাকি পোস্টগুলির জন্য কিন্তু 160 সেন্টিমিটার আপনার হাইট লাগবে। চেস্ট নর্মাল 77 এবং 5 সেন্টিমিটার আপনাকে ফুলাতে হবে। এখানে বন্ধুরা অগ্নিবীর পোস্টে নিয়োগ করা হয়, আপনারা সকলেই জানেন। এখানে ফার্স্ট ইয়ারে আপনার যে স্যালারিটা থাকবে 30,000 এবং ইন হ্যান্ড আপনার আসবে 21,000। তারপর সেকেন্ড ইয়ারে 23,100, থার্ড ইয়ারে 25,550 এবং ফোর্থ ইয়ারে 28,000।
তারপর এখানে কিন্তু 4 বছরের জন্য রিক্রুটমেন্টটা করা হয়। 4 বছর পর আপনাকে 10.4 লাখ একটা সেবানিধি প্যাকেজ আপনাকে দেওয়া হয়। অর্থাৎ অগ্নিবীরের যে টার্ম অ্যান্ড কন্ডিশনটা রয়েছে, 4 বছরের জন্য নিয়োগটা হয়। 4 বছর পর এখানে 75% ক্যান্ডিডেটকে ডিসচার্জ করা হয় এবং 25% ক্যান্ডিডেটকে কিন্তু এখানে রাখা হয়। এখানে অনলাইনে আবেদন করার জন্য ডেট রাখা হয়েছে 12 মার্চ থেকে 10 এপ্রিল এবং অনলাইনে আবেদন করার জন্য এখানে কিন্তু 250 রুপিস আপনার প্রয়োজন পড়বে। এখানে প্রথমে পেজ ওয়ানের ভেতর আপনার সিইই অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে। এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশন যে সিলেবাসটা, এটা নিয়ে একটা ভিডিও আমি আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। এবং এখানে যে এক্সামিনেশানটা, এটা আপনারা কোন কোন ল্যাঙ্গুয়েজে দিতে পারবেন, পুরো ল্যাঙ্গুয়েজ এখানে 13টা ল্যাঙ্গুয়েজ রয়েছে। আপনি যদি বেঙ্গলিতে চান, বেঙ্গলিতেও কিন্তু আপনি এই এক্সামটা দিতে পারবেন। এখানে 50 কোশ্চান থাকবে 100 মার্কের, অর্থাৎ একটা কোশ্চান কিন্তু 2 মার্ক করে থাকবে এবং এখানে কোনো রকম নেগেটিভ মার্ক কিন্তু থাকবে না। নেক্সট এখানে পেজ 2 এর ভেতরে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের পর কিন্তু এখানে আপনাদের ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। এখানে বন্ধুরা যে ফিজিক্যাল টেস্টটা হবে, এখানে টোটাল 5 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে 1600 মিটার। 5 মিনিট 30 সেকেন্ডের ভেতর যারা আসতে পারবে তাদেরকে ফিজিক্যালের ভেতর 60 মার্ক দেওয়া হবে এবং 31 থেকে 45 সেকেন্ডের ভেতর যারা আসতে পারবে তাদেরকে 48 মার্ক দেওয়া হবে। নেক্সট এখানে পুল আপস 10টা দিতে পারলে এখানে 40 মার্ক, 9টা দিতে পারলে 33 মার্ক, এভাবে কিন্তু এখানে রাখা হয়েছে। নেক্সট এখানে জিগজ্যাগ ব্যালেন্স রয়েছে, তারপর এখানে 9 ফিট লং জাম্প রয়েছে। এগুলি কিন্তু ফিজিক্যালের ভেতর আপনাদেরকে নেওয়া হবে। তো এখানে রিক্রুটমেন্ট প্রসেসে প্রথমে এখানে হবে সিবিটি টেস্ট, তারপর ফিজিক্যাল, তারপর কিন্তু এখানে মেডিকেল চেক আপ করা হবে। মেডিকেলের পর কিন্তু এখানে আপনার এক্সামের মার্কের উপর নির্ভর করে কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হবে। এটাই বন্ধুরা ইন্ডিয়ান আর্মি থেকে আসা একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।